ওই এমএলএস সাহেবের খবর দিতে আপনার বাড়ি কি হয়েছে বলো খুব খারাপ খবর এই খবর শুনে আপনার ভিতর শুধু কেঁপে উঠবে সাহেব মরে গিয়েছে না ও মরেনি ও মেরে দিয়েছে কথা বলছো যা বইছে ঠিকই আমার মন বলছে ফাকিং বৌদিকে এমএলএস সাহেব রেপ করে মার্ডার সত্যি করে বলছে ফুটো এমএলএস সাহেব ফাকিং বৌদিকে কি করে মার্ডার করলো আমি জানি না কাকা আমার মন বলছে এটা এমএলএস সাহেবেরই কাজ আব্বা তাহলে আমার কি হবে

বড় বলতে বল স্বামী আর স্ত্রী বানাই যেজন মিস্ত্রি সে বড় কঠিন কারিগর তাই স্বামী ও স্ত্রীর মাঝে হাজার ভালোবাসার সম্পর্ক থাকলেও তার বউ যদি পর পুরুষের দিকে তাকে একবার যদি মুচকি হাসি মারে তাহলে স্বামী একশো পার্সেন্ট তাকে সন্দেহ করলাই ও ঢেমোনার সাথে লাইন মাইতে চাইছে ঠিক সেই রকম ভাবেই

ইরা বড় অসহায় আব্বা ঈদের জীবনের মধ্যে আর একটা কুকুরের জীবনের নাই আব্বা একটু দয়া করো আব্বা ঈদের মতো নিঃস্ব অসহায় মানুষ দেখা যায় আব্বা আর আর দুঃখের গোপন যদি না তোমার ছাগলের মতো খুলে না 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 কথা নয় এটা সত্যি কথাই তাই সব কি করে আমার বৌমায়ের জন্য নাকি নাকি শাশুড়ি